আপনারা শুনছেন pretkotha 2.0, সঙ্গে আছি মি প্রবীণ। আশা করি আপনারা ভালো আছেন। তো শুরু করা যাক আজকের ঘটনা। আজকের ঘটনার নাম শেওড়াফুলির দোতলা বাড়ি। সালটা তখন 1988। আমি তখন সদ্য কলেজে ভর্তি হয়েছি। বড় হওয়ার আনন্দে বন্ধুদের সঙ্গে ঘুরতে বের হয় প্রায়। এমনকি এই একই শীতে আমরা চার বন্ধু, আমি মানে তন্ময়, রাজা, সোম আর বিপ্লব, ঠিক করলাম এক রাত্রির জন্য কোথাও ঘুরে আসা যাবে, একটু অ্যাডভেঞ্চার হলে মন্দ হয় না। রাজা বলল, শেওড়াফুলিতে আমাদের আত্মীয়ের একটা পুরনো বাড়ি আছে, বহু বছর ধরে খালি পড়ে আছে, লোকজন বলে নাকি ওখানে কিছু একটা আছে। বিপ্লব হেসে বলল, ভূত ভবিষ্যতের গল্প বাদ দে, তবে খালি বাড়ি, নিরিবিলি, শীতের রাতে হেলে দুলে বসে থাকলে মজা হবে। 3 দিনের মাথায় আমরা সন্ধেবেলা পৌঁছে গেলাম শেওড়াফুলি। বাড়িটা রেল স্টেশন থেকে মিনিট 10 হেঁটে যেতে লাগে। চারপাশটা অনেকটাই ফাঁকা, পাশে কিছু ঝোপঝাড়, বাড়ির পিছনে একটা ছোট্ট পুকুর। বাড়িটা সত্যিই অদ্ভুত। পুরনো ইটের গায়ে শ্যাওলার আস্তরণ পড়ে গেছে, কাঠের দরজা প্রায়টাই নষ্ট হয়ে গেছে। আমরা ঢুকতেই একটা ঠান্ডা বাতাস লাগলো গায়ে। সামনের ঘরটা পরিষ্কার করে আমরা তাস, বিস্কুট আর চা নিয়ে বসলাম। রাত প্রায় 11টা, বাইরে কুয়াশা নেমেছে। হঠাৎ ওপরের তলার একটা জানলায় আওয়াজ পেলাম, যেন কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। সবার মুখ গম্ভীর। রাজা বলল, এত বছর কেউ থাকেনি, তবে উপরে কে? আমরা চারজন একটা লণ্ঠন নিয়ে উপরে হাঁটলাম। করিডোরটা ঠান্ডা, যেন কেউ আমাদের হাঁটার শব্দ শুনছে। হঠাৎ একটা দরজা ভিড় করে বন্ধ হয়ে গেল। বিপ্লব তো প্রায় চিৎকার করে উঠল। আমি দরজা খুলে দেখলাম ঘরটা ফাঁকা, কিন্তু বিছানার ওপর ধুলোর মাঝে একজোড়া পায়ের ছাপ, ছোট ছোট, যেন কোনো বাচ্চার। সেই রাতটা আমরা নিচেই কাটালাম, তাও আলো জ্বালিয়ে রেখে। কিন্তু রাত 3টে নাগাদ কারো যেন কান্নার আওয়াজে এলো, পরিষ্কার মেয়ের গলা, নিচু স্বরে। পরদিন সকালে একজন বৃদ্ধকে দেখতে পেলাম পাশের বাড়ি থেকে। উনি বললেন, ও বাড়িতে এককালে একটি পরিবার থাকতো, মেয়েটা খুব ছোট ছিল, একদিন পুকুরে পড়ে মারা যায়। তারপর থেকে কেউই টিকতে পারে না ওখানে। আমরা চুপচাপ ট্রেনে উঠে কলকাতায় ফিরে আসলাম। আর কখনো ওই বাড়ির কথা মনে পড়লেও ফিরে যাইনি। তো আজকের গল্পটা এখানেই শেষ হলো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। নতুন চ্যানেল, আমরাও আশা করছি একসময় এগিয়ে যেতে পারবো। তো তোমাদের একটু সাপোর্ট দরকার, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো।